বলো।
কি একটা চেনাচুর এনে বলে নাকি এই চেনাচুর খুব ভালো, আর বোন যেটা বলে সেটাই নাকি সত্যি।
কেন বুলটু বললো যে ভালো চানাচুর এটা, আর তোমার মাথায় এত বড় চুল কবে থেকে?
বুলটু তো বুঝতে পারলেই ভালো। বেশ, আমি এত বছর বানিয়েছি।
কবে থেকে?
কালকে একটা ওষুধ দিলাম, ভোলে বাবা দিয়ে কি একটা ওষুধ দিয়ে দিল তো ছিল একটা কবিরাজ, কেন এত বড় বড় চুল, একদিনে এত বড় চুল হয়েছে
বলো আদিবাসী হেয়ার অয়েল।
তো দেখো গাইস, আদিবাসী হেয়ার অয়েল মেখে আমার বরের চুল কত বড় হয়েছে দেখো, চিন্তা করো তোমরা।
সাইজ। এই দেখো, বুঝতে?
বুঝলে? তোমাদেরও যাদের যাদের চুল লাগবে আদিবাসী হেয়ার অয়েল মাখবে। আবার লক্স বের করেছে দেখো, আদিবাসী হেয়ার অয়েল মেখে এই বড় বড় চুল হবে। তুমি কবে মাখছো?
সব কথাকে বলতে হবে নাকি?
হ্যাঁ বলো
রে বলো।
না রে, বাড়ির বউ বাড়ির বউর মতো থাকবি, মার খেয়ে মরে যাবে।
তাহলে, বলে দাও যে বন্ধুরা তোমরা আদিবাসী হেয়ার অয়েল মাখবে।
হ্যাঁ, তোমরা আদিবাসীর হেয়ার অয়েল আমার নাম্বারে ফোন করবে, আমি দিয়ে দিয়ে আসবো।
তো নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হলো 9334999।
আচ্ছা ঠিক আছে, তোমরা এই নাম্বারে কল করবে, আদিবাসী হেয়ার অয়েল ও নিজে
999 600 820 এই নাম্বার।
গিয়ে দিয়ে আসবে, ঠিক আছে? বাই বাই। ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট। ভিডিও শেষ হওয়ার আগেই ওর চুল ছিঁড়ে গেছে সব।